আসসালামু আলাইকুম সংগ্রামী বন্ধুগণ, আমি প্রথমেই বলতে চাই, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, এইটা একটা ফ্যাসিজম। এই আওয়ামী লীগ একটা ফ্যাসিবাদ। এই ফ্যাসিবাদ থেকে গড়ে ওঠার নেতৃত্ব শেখ হাসিনা এই বাংলার মানুষকে দীর্ঘ সতেরো বছর নিষ্পেষণ, নির্যাতন, অন্যায়, জুলুম এবং অত্যাচারের মধ্য দিয়ে অতিষ্ঠ করে রেখেছে, যার প্রমাণ সমূহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জুলাই আগস্টের আন্দোলনে এই ফ্যাসিবাদকে বাংলার মাটি থেকে চিরতরে নির্মূল করেছে। জনগণ সিদ্ধান্ত নিয়েছে এই বাংলার মাটিতে আওয়ামী লীগের কোনো স্থান নেই। এই আওয়ামী লীগকে আমরা দেশ থেকে বিতাড়িত করেছি। আমরা চাই অতি সত্বর যে শহীদ, যে আহতদের রক্তের উপর দাঁড়িয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের হাত দিয়ে এই আওয়ামী লীগকে বাংলার মাটিতে চিরতরে নিষিদ্ধ ঘোষণা করা হোক। এই আওয়ামী লীগ কোন রূপে কোনোভাবে যাতে স্থাপন না হইতে পারে তার বিরুদ্ধে আমরা কঠোর হুঁশিয়ারি ঘোষণা করতেছি। আমাদের প্রাণের দাবি, এই বাংলার মানুষের সুরক্ষার জন্য, এই জুলাই আন্দোলনের যারা সহযোদ্ধা ছিল তাদের সুরক্ষার জন্য এই আওয়ামী লীগকে চিরতরে বাংলার মাটি থেকে নিষিদ্ধ করে বাংলার মাটিতে তাদের বিচার নিশ্চিত করতে হবে। প্রতিটি অন্যায়ের তদন্ত করে তদন্ত করে করে তাদের শাস্তির ব্যবস্থা করতে হবে। আমি সর্বশেষ আবার হুঁশিয়ারি দিতে চাই, আওয়ামী লীগের কোন রূপ আস্তানা এই বাংলার মাটিতে বৈষম্য বাংলার মানুষ এখন বাঁচতে শিখেছে, আন্দোলন করতে শিখেছে, সংগ্রাম করতে শিখেছে। বাংলার মানুষ আর এক ইঞ্চিও ছাড় দেবে না ইনশাল্লাহ। ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ, ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ।